অভিযোগটা আমরা হলো খতায় দেখবো, অভিযোগটা সত্য না।
করছে তাদের লিখিত অভিযোগ নেন, তারা কোথায় দেখবে।
বর্তমান চেয়ারম্যান আর সেক্রেটারি ইউনিয়ন কাউন্সিলের।
হ্যাঁ, আপনারা কেন এখানে আসছেন? কেন
আসছি চাউল নিতে।
আসছে কত? 1700। এখানে ভিতরে আছে কে কে? জেলেদের অভিযোগ এবং একজন ইউপি সদস্যের আমরা সাক্ষাৎকার নিয়েছি। দর্শক, সাধারণ জেলেদের মাঝে আমরা কথা বলে যেতে পেরেছি এই অভিযোগের তীর এই ইউনিয়ন পরিষদের সচিব আরিফুল ইসলামের বিরুদ্ধে। আমরা এখন মুখোমুখি হব আরিফুল ইসলামের সাথে, আমরা কথা বলবো কেন 270 বস্তা চাল কম আসছে, সে উত্তর নেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। আমরা দেখছি
আমি সিদ্ধান্ত নিতে আসি নাই, আমি চাল দিতে আসছি। অভিযোগটা সত্য না। কি বলে যে পরিমাণ জেলে কার্ড আছে সেই পরিমাণ কি বলে সমপরিমাণ চাল এখানে আনা হয়েছে, সেই পরিমাণ চালই আমরা হলো আজকে ইনশাল্লাহ বিতরণ করব। সকাল থেকে বিলম্ব হয়েছে, আমি আসতে একটু লেট করছি, এই জন্য বিলম্ব হয়েছে, এছাড়া অন্য কোনো কারণ নাই। না, অভিযোগটা আমরা হলো খতায় দেখবো, অভিযোগটা সত্য না।
শুনছি যে 1600 কাঠের মাল আনছে, মোট কাঠ হইলো 1970।
হ্যাঁ, এই কাজটা কে করছে, কে জড়িত মনে করেন?
এটা সচিব ছাড়া কে করবো? সচিব আমরা তো পরিষদের মেম্বার যারা আছে জানি না।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি
চেয়ারম্যান হলো উপজেলা কৃষি অফিসার।
কৃষি অফিসার?
কি না, আমরা এখানে আমাদের যে কার্ড আছে কার্ডের হিসাব করিয়া আমরা এই 1700 লোকের নাম আনছি, আর আমাদের বরাদ্দ বেশি। হ্যাঁ হ্যাঁ, এই এখন শোনেন, বাকি চাল গোডাউনে আছে, আপনারা খবর নেন গোডাউনে আছে কি? হ্যাঁ না, আমাদের গোডাউন না, উপজেলা গোডাউন, উপজেলা গোডাউন। হ্যাঁ, উপজেলা গোডাউনে। জি, আমাদের যে কার্ড আছে কার্ড অনুপাতে না, উপজেলা গোডাউনে যে সংরক্ষিত আছে, জমা আছে। কি আপনি উপজেলা গোডাউনে খবর নেবেন যে আমরা কত বস্তা মাল এখানে আনছি, টলার মাঝি খবর নেবেন কত বস্তা মাল আমি আনছি। কোনটা আমাদের যে কার্ড আছে কার্ড অনুপাতে আমরা মাল আনছি। তাদের অভিযোগ, তারা কি কারণে অভিযোগ করছে তাদের লিখিত অভিযোগ নেন, তারা কোথায় দেখবে।
আপনি বলছেন না 1970,
1970 আপনারা ডিউ বরাদ্দ দেখলেন, দেখবেন
আপনি বলছেন এই জায়গায় 1970 ডিউ কাটছেন।
আপনার এখন রিসিভ কত দেখে দেখবেন, রিসিভ করে আমি কত আনছি, বরাদ্দ কত দেখেন।
আপনি তো বলছেন 1700 আনছেন, 1970 ডিউ হয়েছে।
আমি রিসিভ করে 1700 আনছি, আপনি গুনে দেখবেন 1700 লোকের মাল গোটা এই যে টলার মধ্যে আছে কিনা।
তাহলে আপনি 1970 ডিউ কাটছেন কেন?
আমি তো আপনি দেখেন, আমি দেখেন অফিসে কাটছি, আমি কি সই করে দেখছি দেখেন ভাই, আপনি একটা প্রমাণ দেখান, আমি কাটছি 1900 লোকের মাল আনছি, আমি দেখেন প্রমাণ।
তা কে কাটছে? আপনি তো স্বীকার করছেন, আপনি তো স্বীকার করলেন 1970। না না, আপনি স্বীকার করছেন না? না না, আপনি 1970 আপনি স্বীকার করছেন।
আমি বলছি যে 1700 লোকের মাল আনছি।
আমার নাম মাহবুব আলম চৈদার, দুলখোলা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মূল দলের বিএনপির।
সকলের কথা কি মিথ্যা কথা আরিফ ভাই?
কোনটা?
রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ইপু সদস্য কিন্তু
কোনটা কি?
সকলের কথা মিথ্যা না।
আপনারা কথাই দেখেন, আপনাদের সাংবাদিক, আমরা অনুসন্ধান করেন, পাবলিকের মতামত নেন। এই পাবলিকে কি বলছে?
পাবলিক তো বললো, পাবলিক তো বলছে আপনারা ২৭০ বছর চাল নাকি বিক্রি করে দিচ্ছেন।
কোথায় বিক্রি করছি? তা যে আমি বলছি আপনার বিরুদ্ধে অভিযোগ দিছি, কিন্তু সত্যতা প্রমাণ করতে হবে আপনার, আমার সত্যতা প্রমাণ করা।
ব্ল্যাকে বিক্রি
কেন শুরু করলো 8টা থেকে এসে সকাল?
হ্যাঁ, তো আমাকে ভোগান্তি। হ্যাঁ, অফিসাররাই তো কারণ ওই আবার এনে নেয়, আবার ওনে নেয়, আবার ওনে নেয়, আবার ওনে নেয়, এরকম করে কাম।
কেন এরকম করছে, ঘুরাইছে, ঘুরে ঘুরে 2টা পর্যন্ত করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কিসের চাল নিচ্ছেন এগুলা?
এই জালিয়া কার্ডের।
জালিয়াঘাটে কখন থেকে দেওয়া শুরু করছে?
এই 2টা বাজে।
কোন ইউনিয়ন? দর্শক, যাচ্ছি কিন্তু যাচ্ছি না দ্বীপ উপজেলা মেহেন্দিগঞ্জ হিজলার জনপদে, জনতার কথা বলতে, মানুষের কথা বলতে। মেহেন্দিগঞ্জ বা হিজলার কোনো এক জনপদে দেখা হবে বারবার এভাবেই কোনো এক নদীর তীরে। এতক্ষণ সাথে ছিলাম আমি Mohammad Abdur Rahman Naim, Mehendiganj Times, Voice Times.